আসসালামু আলাইকুম guys, welcome back to my channel. আমি সাগর শাড়িয়া গাইস। আজকে দেখাবো আপনাদের কিছু সুতি শাড়ির মাঝে কিছু কালেকশন দেখাবো, পেটানো সুতার কাজ করা। অনেক যারা আমি আজকের ভিডিওতে একটু মিডল এজদের দেখাচ্ছি শাড়ি, তো অনেক মুরব্বীরা কিন্তু সুতা ওঠানো শাড়ি পরতে পারে না, পছন্দ করে না, আনকমফোর্ট ফিল করে, তো তাদের জন্য আজকের ভিডিওটি। তো যদি ভালো লেগে থাকে নিয়ে নিতে পারবেন সুন্দর এই শাড়িগুলো। আঁচলটা ফার্স্ট ওয়ান দেখতে পাচ্ছেন আপনারা, আঁচলের ডিজাইনটা থাকছে এই অংশে, একটু গর্জিয়াস করা আঁচলটা। আমি সিম্পল গর্জিয়াসের মাঝেও আঁচলের ডিজাইন দেখাবো, শাড়ি দেখাবো। যদি ভালো লাগে নিয়ে নিতে পারেন, সাথে সাথে ফোন দিয়ে অর্ডারগুলো কনফার্ম করতে পারবেন। আঁচলটা থাকছে এই অংশে এবং সম্পূর্ণ বডিতে থাকছে, এটা পুরো ফুল বডিতে গর্জিয়াস এই কাজটি করা আছে। আমি একটু আপনাদের বোঝার সুবিধার্থে ব্যাকপার্টটা দেখিয়ে দিচ্ছি, এটা ব্যাকপার্টটা দেখাও। যদি ভালো লাগে ফোন দিয়ে কিন্তু অর্ডারগুলো কনফার্ম করতে হবে। এই যে ব্যাক পার্টটা এটা গাইস দেখতে পাচ্ছেন পেটানো আছে, কাটিং করা আছে, একটা সুতার সাথে কিন্তু আরেকটা সুতার কোনো কালেকশন নেই। পেটানো সুতা আছে এবং কাটিং করাও আছে। মাঝে মাঝে দুই একটা সুতে যেগুলো আছে এগুলো আলগা, ঠিক আছে, যে শাড়িগুলো যে আলগা সুতা। তো যদি ভালো লেগে থাকে নিয়ে নিতে পারবেন খুব সুন্দর শাড়িগুলো রূপালয় শপটি থেকে। এটার সাথে আমি আরও অনেকগুলো কালার কম্বিনেশন ডিজাইন দেখিয়ে দিচ্ছি। এখন পর্যন্ত যারা আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, এই মুহূর্তে সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল বাটনে ক্লিক করে দিবেন, তাহলে যে শাড়ি লেহেঙ্গা থ্রি পিসের কালেকশন সেগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। তো নেক্সট অন সেম ডিজাইন, আমি বিভিন্ন ডিজাইন দেখাচ্ছি। তো এখন যে ডিজাইনটা দেখাচ্ছি এটা একটা সেম ডিজাইন, জাস্ট কালারটা চেঞ্জ। আজকের ভিডিওতে বিভিন্ন ডিজাইনের দেখাবো, যদি ভালো লেগে থাকে মিক্সড ডিজাইন দেখাবো, অবশ্যই নিয়ে নিতে পারবেন রূপালয় শপটি থেকে। আঁচলটা থাকছে এই অংশে এটার এবং সম্পূর্ণ বডিতে থাকছে এটা, পুরো ফুল বডিতে গর্জিয়াস এই কাজটি করা আছে। কালারটা একটু ডিপ কালারের মাঝে, তো যারা ডিপ কালার পরতে পছন্দ করেন তারা নিয়ে নিতে পারবেন। এবং খুবই সফট শাড়িগুলো, খুবই সফট দেখতে পাচ্ছেন, একদম হাতের মুঠোয় চলে আসছে, খুবই সফটের মাঝে শাড়িগুলো অসাধারণ লাগছে আমার কাছে। আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে নিয়ে নিতে পারেন সুন্দরী শাড়িগুলো মাত্র 850 টাকাতে রূপালয় শপটি থেকে। আঁচলটা থাকছে এই অংশে। নেক্সট ওয়ান যে ডিজাইনটি দেখতে পাচ্ছেন, পেটানো সুতা, 100% পেটানো সুতার কাজগুলো থাকে কিন্তু রূপালয় শাড়িতে। এটা ফ্রন্ট পার্টটা, এটা আমি আবার দেখিয়ে দিচ্ছি। এই যে ব্যাক পার্টটা এটা দেখতে পাচ্ছেন, ব্যাক পার্টটা এটা সেম, ফ্রন্ট পার্ট আর ব্যাক পার্ট সেম কাজ করা, মনে হবে যে একদম মানে দুই পাশই পরা যাবে এরকম পেটানো। তো যদি ভালো লাগে অবশ্যই নিয়ে নিতে পারেন একদম পাইকারি প্রাইসে, সরকারি মূল্যে মাত্র 850 টাকাতে পেয়ে যাবেন খুব সুন্দর শাড়িগুলো রূপালয় শপটি থেকে। সম্পূর্ণ বডিতে থাকছে এই অংশটা, পুরো ফুল বডিতে গর্জিয়াস এই কাজটি করা আছে। পাড়ের ডিজাইনটা কন্ট্রাস্ট করা আছে, আমি ম্যাচিং পাড়ও দেখাবো, কন্ট্রাস্ট পাড়ও দেখাবো, যাদের যেটা পছন্দ সেটা নিয়ে নিতে পারেন রূপালয় শপটি থেকে। তো এটার মাঝে আমি আরও অনেকগুলো কালার কম্বিনেশন ডিজাইন দেখিয়ে দিচ্ছি। আর যারা দোকানে এসে ভিজিট করতে চাচ্ছেন সুন্দর এই শাড়িগুলো নিতে, স্ক্রিনে শো করা আছে আমাদের দোকানের অ্যাড্রেসটি। ঢাকা নিউ মার্কেটের অপোজিটে গাউসিয়া মার্কেট সংলগ্নে নূর ম্যানশন শপিং সেন্টারের তৃতীয় তলায় চলে আসবেন। খুব সুন্দর এই শাড়িগুলো পেয়ে যাচ্ছেন রূপালয় শপটি থেকে, অসাধারণ লাগছে। আর যারা খুব সুন্দর শাড়িগুলো অনলাইনের মাধ্যমে অর্ডারগুলো কনফার্ম করতে চাচ্ছেন, স্ক্রিনে শো করা আছে আমাদের দোকানের নাম্বারটি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটি। এই নাম্বারে যোগাযোগ করলে কিন্তু খুব সুন্দর শাড়িগুলো পেয়ে যাচ্ছেন রূপালয় শপটি থেকে। অসাধারণ ইউনিক ডিজাইনের মাঝে কালার কম্বিনেশন, প্রত্যেকটা কালার ডিজাইনে কিন্তু খুবই ভালো লাগবে। যারা ঢাকার মধ্যে আছেন হোম ডেলিভারি আপনার বাসায় পৌঁছে দেওয়া হবে ফুল ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে, এবং যারা ঢাকার বাইরে আছেন এসএ পরিবহন, সুন্দরবন, জননী কোরিয়ার পার্সেলের মাধ্যমে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কিন্তু খুব সুন্দর শাড়িগুলো পেয়ে যাচ্ছেন রূপালয় শপটি থেকে। একদম ন্যায্য মূল্যে, একদম ন্যায্য মূল্যে পাচ্ছেন শাড়িগুলো রূপালয় শপটি থেকে। আঁচলটা থাকছে এই অংশে, আঁচলটা থাকছে এটা, এবং সম্পূর্ণ বডিতে পাচ্ছেন এই অংশটা, পুরো ফুল বডিতে গর্জিয়াস এই কাজটি করা আছে। সম্পূর্ণ এই শাড়িটিতে ফুল গর্জিয়াসভাবে কাজগুলো করা থাকবে। অসাধারণ লাগছে আমার কাছে। তো আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে অবশ্যই ফোন দিয়ে অর্ডারগুলো কনফার্ম করবেন, কারণ SMS করলে অনেক সময় রিপ্লাইটা দেওয়ার সময় সুযোগটা থাকে না আমাদের, জন্য আপনারা অবশ্যই ফোন দিয়ে কিন্তু অর্ডারগুলো কনফার্ম করতে হবে আপনাদের। তো নেক্সট আমি যেই ডিজাইনটি দেখাচ্ছি, এটার আঁচলটা থাকছে এই অংশে, এটা একটু লাইট কালারের মাঝে পেস্টাল কালার, অসাধারণ একটি কালার, মার্জিত স্ট্যান্ডার্ড একটি কালার। আঁচলটা থাকছে এই অংশে এবং সম্পূর্ণ বডিতে পাচ্ছেন এটা, পুরো ফুল বডিতে গর্জিয়াস এই কাজটি করা আছে। ছোট ছোট মিনা করা আছে মাঝে, এটা মিনা ছাড়া চাইলে মিনা ছাড়াও দেওয়া যায়, বাট মিনা করাটা কিন্তু, মিনা ছাড়া থেকে মিনা করাটা কিন্তু বেশ ভালো লাগছে আমার কাছে। এই যেমন এই যে এটা একই জিনিস, জাস্ট এটা মিনা করা মিনা ছাড়া, ডিজাইনটা একটু চেঞ্জ এই আর কি। এটার আঁচলটা থাকছে অ্যাশ ব্লু কালার মাঝে, অ্যাশ ব্লু কালারটা কিন্তু অসাধারণ লাগছে আমার কাছে, ক্যামেরাতে কিন্তু বেশ ভালো লাগছে এবং সম্পূর্ণ বডিতে থাকছে এটা, পুরো ফুল বডির গর্জিয়াস এই কাজটি করা আছে। আমি যদি আরও ক্লোজ, এটা আলগা সুতা, আমি যদি আরেকটু ক্লোজলি দেখাই বুঝতে আরও বেশি সুবিধা হবে আপনাদের। আমি চেষ্টা করি একদম নিখুঁতভাবে আপনাদের মাঝে পৌঁছে দিতে প্রত্যেকটা ভিডিওর প্রত্যেকটা শাড়ি, তো যতটুকু সম্ভব চেষ্টা করি। এছাড়াও যখন আপনারা অর্ডার করবেন, আমি তো নর্মাল ক্যামেরা দিয়ে পুরো ফুল শাড়ির ছবি, যারা আমাদের কমন কাস্টমার আছেন আপনারা জানেন, একদম নর্মাল ক্যামেরা দিয়ে পুরো শাড়িটার ছবি তুলে দেই। সেক্ষেত্রে যদি ভালো লাগে আপনারা কিন্তু তখন অর্ডারটা কনফার্ম করতে পারবেন। আর যারা নিউ কাস্টমার আছে তাদেরকেও বলি, আমরা কিন্তু নর্মাল ক্যামেরা দিয়ে অর্ডার করার পূর্বে, শাড়িটা পাঠানোর পূর্বে কিন্তু আমরা এইগুলো নর্মাল ক্যামেরা দিয়ে পুরো শাড়িটা খুলে তারপরে দেই, যেন আপনাদের বুঝতে সুবিধা হয়, কারণ ভিডিওতে সবগুলো শাড়ি তো খুলে দেখানো পসিবল হয় না। পুরো ফুল শাড়িতে গর্জিয়াস এই কাজটি করা আছে, ছোট ছোট লতানো এই কাজগুলো একদম পেটানো আছে। যদি ভালো লেগে থাকে নিয়ে নিতে পারবেন সুন্দরী শাড়িটা। তো নেক্সট আমি যে কম্বিনেশনে দেখাচ্ছি, স্কাই কালারের মাঝে অসাধারণ একটি কালার, অসাধারণ বলবো আমি, কারণ এই ধরনের কালারগুলো বিশেষ করে যারা একটু মিডল এজ আছেন তাদের জন্য কিন্তু খুবই পারফেক্ট একটি কম্বিনেশন, খুবই পারফেক্ট একটি কালার, অসাধারণ একটি কালার দেখছেন। যদি ভালো লাগে অবশ্যই ফোন দিয়ে কিন্তু অর্ডারগুলো কনফার্ম করবেন, কারণ SMS করলে রিপ্লাইটা দেওয়ার সময় সুযোগ থাকে না আমাদের, সেজন্য আপনার কিন্তু অবশ্যই ফোন দিয়ে অর্ডারগুলো কনফার্ম করতে হবে। তো লাস্ট ওয়ান যে কম্বিনেশনটি দেখতে পাচ্ছেন অলিভ কালারের মাঝে, অসাধারণ অসাধারণ ডিজাইন, অসাধারণ কালার। যদি ভালো লাগে অবশ্যই ফোন দিয়ে অর্ডারগুলো কনফার্ম করুন, আমি বারবার বলছি। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, চলে আসবো নতুন আরও কিছু ভিডিও কালেকশন এসে। এ পর্যন্ত আশা করি ভালো থাকবেন এবং এখন পর্যন্ত যারা আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটনটি ক্লিক করে দেবেন, তাহলে যে শাড়ি লেহেঙ্গা থ্রি পিসের কালেকশনগুলো আছে সেগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে এবং আপনি পেয়ে যাবেন রিজনেবল প্রাইসের কালেকশনগুলো রূপালয় শপ থেকে। ভালো থাকবেন গাইস, বিদায় নিচ্ছি আজকে এখানেই। আসসালামু আলাইকুম।